পথ চলতে চলতে স্বপ্নের পথের সন্ধানে ঘুরিয়া মন ঘুরে সারাক্ষণ। সুন্দরবন সংলগ্ন গ্রামের পথে পথে ঘুরে বেড়ানো অন্যতম শখ বা নেশাও বলতে পারেন। সুন্দরবন ঘিরে রয়েছে শত শত গ্রাম জনপদ। এসব এলাকায় মানুষের বসবাস, যাদের জীবনের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িয়ে আছে সুন্দরবন। এসব এলাকায় কান পাতলেই শুনতে পাবেন হাজার হাজার গল্প, ঘটনা, পৌরাণিক কাহিনীর। আরও শুনতে পাবেন পুঁথিপাঠ, গান, গুণিন বা বাউলদের গল্প। জীবন ছোট, কিন্তু এর চলার পথ অনেক দীর্ঘ। এই দীর্ঘ পথ অনেক ঘটনাবহুল। কখনো এগিয়ে যাওয়া, আবার কখনো থমকে যাওয়া, তারপর আবার নতুন উদ্যমে সামনে এগিয়ে যাওয়া। যে পথ খুঁজেছি সে পথ পাইনি, যে পথ পেয়েছি সে পথ চাইনি। খোঁজা ও পাওয়ার বিরোধের মাঝে অবাক হয়েছি, হেরে তো যাইনি। যেখানে বন্যপ্রাণী প্রতিনিয়ত সবুজ দুনিয়ায়, যেখানে গেলে নদী আর সবুজ বনানীর মাঝে নিজেকে বিলিয়ে দিতে একটুও আফসোস হবে না। সেই নীল আকাশ, নদী আর অরণ্যের মহামিলন দেখতেই পথ চলতে চলতে স্বপ্নের পথের সন্ধানে ঘুরিয়া মন ঘুরে সারাক্ষণ।